আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগত। দর্শক, আজকে অনেক বড় একটা দুর্ঘটনা ঘটছে। কিছুক্ষণ আগে একটা কবুতর কুত্তায় নিয়ে গেছে মুখে করে, কুত্তায় মুখে করে নিয়ে গেছে। সিসি ক্যামেরা অবশ্য হলে দেখাইতে পারতাম, সিসি ক্যামেরার মনিটরটা অবশ্য দোকানে, মনিটরটা নষ্ট হওয়ার কারণে দেখাইতে পারবো না। সিসি ক্যামেরা নিয়ে গেছে এইমাত্র। আমি এই দেখেন খালি পায়ে, এই দেখেন খালি পায়ে। আমি কিন্তু আমার বাসা থেকে, রুমের থেকে আমি দেখলাম যে কবুতর হঠাৎ করে একটা উড়াল দিল সবাই, একটা আতঙ্ক হইলো। আমি কি রে, হঠাৎ করে আতঙ্ক হইলো, কবুতরগুলো উড়াল দিল সবাই। তারপরে দেখি কুকুরের মুখে কবুতর, দেখে তো মাথা পুরো হট হয়ে গেছে, মাথা গরম হয়ে গেছে, মাথার ঠিক নাই, সেন্স ঠিক নাই। পরে এই গলি ওই গলি সব জায়গায় খোঁজাখুঁজি খুঁজে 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 করতে করতে দেখলাম আমার বাড়ির পশ্চিম পাশে যে বাড়িটা, ওই বাড়িটার পাশ দিয়ে কুত্তা নিয়ে গেছে। নিয়ে যাচ্ছে, তাতে তাড়াহুড়া একটা হাত দিয়ে একটা লাঠি বা কোথাও একটা পাওয়ার সুযোগ নাই। তারপর একটা পাইছি, একটা লাঠির মধ্যে পাইছি, পাওয়ার পরে ধমক দিছি, ধমক দেওয়ার পরে কবুতরটা মুখ থেকে ছুটছে, ছুটার পরে কবুতরটা নিয়ে আসছি। কবুতরটা আমার খুব খারাপ লাগতেছে। এই যে কবুতরটা, এই যে কবুতরটা, তা আমি যে ধরলাম কবুতরটা, কবুতরটা একটু উড়াল দিল না বা দৌড়াইল না। হ্যাঁ, তো মাশাআল্লাহ কবুতরটা কিন্তু একবারে খাবার বা সবই ঠিক আছে। হয়তো বা বৃষ্টির মধ্যে ভিজছে, ভিজার কারণে ওর ডানাগুলো একটু এলোমেলো হয়ে রয়েছে। অবশ্য প্রচুর ভয় পাইছে। আমি যা সুন্দরভাবে ধরলাম, সুন্দরভাবে আমাকে ধরতে দিল, আমাকে চেনে সে, আমাকে কবুতরটা চেনে ভালো, এই জন্য আমাকে সুন্দরভাবে ধরতে দিছে। পরে কুত্তাকে আমি ধাওয়া করলাম, ধাওয়া করে কুত্তাকে খেদালাম, খেদানোর পরে এইমাত্র এই কবুতরটা নিয়ে আসলাম। খুবই দুঃখজনক, খুবই মর্মান্তিক ঘটনা। এই দেখেন, খাবার নিয়ে যুদ্ধ, খাবার নিয়ে যুদ্ধ। এখন কি দেখাবো দর্শক, এইটা দেখাবো না ওইটা দেখাবো? এদের আবার এই দেখেন যুদ্ধ শুরু হয়ে গেছে। কতটি খাবার নষ্ট করলো। এই খাবারটা অবশ্য তারাই খাবে টুকে টুকে, কিন্তু খাবারটা নষ্ট করলো ওরাই। দর্শক, দুর্ঘটনা এমন অবস্থায় আসে হঠাৎ করে কেউ বলতে পারে না। আর এই দুর্ঘটনা খুবই দুঃখজনক, খুবই মর্মান্তিক ঘটনা। এটা অবশ্য কেউ বলে আসতে পারে না, কেউ বলেও আসে না কখন কি দুর্ঘটনা হবে, কখন কি হবে। একমাত্র আল্লাহ পাক জানে, আল্লাহ পাক ছাড়া কেউ বলার সুযোগ নাই। আর সকালবেলা হঠাৎ করে আমি আজকে দেখলাম আমার কবুতর ঘরের এই যে ইঁদুর, ইঁদুরে দেখেন এই গর্ত আবার ভরে গেছে। এটাই আমি 2 থেকে 3 বার এই গর্তটা ভরাট করছি। এটা খাঁচাগুলো সরাইছি, সবগুলো খাঁচা সরাইছি। সরার পরে ইঁদুরের গর্তটা যে লাঠি দিয়ে অনেক জাতা দিয়ে দিছি, গর্তটা মুদে দিছি। মুদে দেওয়ার পর আটকাইছি। আটকাই দেখি হঠাৎ করে আজকে দেখি যে একটা ঘুঘু, ঘুঘুর মাথার অংশটা নাই, ঘুঘুর মাথার অংশটা নাই, মাথার অংশটা নিয়ে গেছে, সম্ভবত ইঁদুরে নিয়ে গেছে। আর এইভাবে ঢুকলো কিভাবে, আমি তো এটাই মানে আমার মাথায় কাজ করে না। এদিকে যদি ঢুকে সে কিভাবে নিয়ে গেল? হ্যাঁ, হয়তোবা চিকা ঢুকছে, চিকা অথবা আক্রমণ করতে পারে। তো দেখতে পাচ্ছেন একাই ঘুঘুটা একাই পড়ে রয়েছে। চিকা আক্রমণ করতে পারে অথবা ইঁদুরের আক্রমণ হইতে পারে। এখন কি কারণে ঘটলো অবশ্যই কমেন্ট করে জানাইতে পারবেন। আর আপনাদের এরকম সমস্যা হয়েছে কিনা সেটা অবশ্য আমার এই চ্যানেলটা অবশ্য কমেন্ট করে জানাবেন, অবশ্যই জানাবেন। তো ঘুঘুটা অবশ্য সুস্থ ঘুঘু, ভালো ঘুঘু। হ্যাঁ, অবশ্য মাদি ঘুঘু, মাদি ঘুঘুটাই দুর্ঘটনার শিকার হলো। তো মাথার অংশটা আছে, সেই মাথার অংশটা আমি পাচ্ছি না কোথাও, ভিতরে তাও দেখি না, ভিতরে যে অংশটা তাও তারপর দেখতেছি না, কোথাও দেখি না মাথার অংশটা, সম্ভবত মাথার অংশটা নিয়ে গেছে। এরকম দুর্ঘটনার শিকার আমার একটা ঘুঘু এবং একটা কবুতর, দুইটাই আজকে এই অবস্থা ঘটলো। দর্শক, ভিডিওতে কথা বলার কোনো সুযোগ পাচ্ছি না, না পাওয়ারই কথা, কারণ এরকম দুর্ঘটনার শিকার হওয়াটা খুবই দুঃখজনক, খুবই মর্মান্তিক ঘটনা। তো দর্শক, এটা আমার খুবই খারাপ লাগতেছে যে এরকম ঘটনা ঘটবে। আমার বাড়ির চতুর্দিকে অবশ্য ঢোকার মতো কোনো স্কোপ নাই, বিড়াল অথবা কুকুর, মানুষ তো ঢোকার সুযোগই নাই, কি কোনো সুযোগ নাই ঢোকার। তারপরেও যে বাইরের যে আমার গেটটা বা দরজাটা করছি এমনভাবে, হ্যাঁ, ওখানে প্রায় 4-5 হাজার টাকা খরচ হয়েছে। সেখানে দরজাটা করছি পরিপূর্ণভাবে, যাতে কুকুর আর মানুষের উৎপাত যাতে না ঢোকে। এর আগে আমার হাঁস নিয়ে গেছে, হাঁসটা নিয়ে গেছে। হাঁসটা নেওয়ার পরে তারপরে তো আমি দরজাটা ঠিক মতো ভালোভাবে করছি। সিসি ক্যামেরা তো অবশ্যই আছে, সিসি ক্যামেরা 24 ঘন্টা থাকবে যদি আইপিএস থাকে, আইপিএস থাকে 24 ঘন্টা থাকবে সিসি ক্যামেরা। কিন্তু সিসি ক্যামেরা সারাক্ষণ যখন কারেন্ট থাকে তখনই ব্যবহার হয়। আর এই মহল্লা বা এই এলাকায় খুব কারেন্ট খুবই খুবই যায়, 5 মিনিট কারেন্ট ঠিক মতো থাকে না।
এই যে ভিডিও আপলোড দেই অনেক, প্রায় 9টা বাজে, অনেক সময় ভিডিওটা আপলোড হয়, অনেক সময় ধরে ভিডিও আপলোড হয়। তো দর্শক, অনেক সমস্যার সম্মুখীন হচ্ছি, আপনারা দয়া করে, আমার অনুরোধ হলো, কষ্ট করে হলেও আমার ভিডিওগুলো দেখবেন। আর আমি কয়েকদিন ধরে বলতেছি যে একটা মশার আক্রমণ একটা ভিডিও দেবো, কিন্তু আকাশের অবস্থা খুবই খারাপ, দেখতে পাচ্ছেন দর্শক। ওয়েদার এই সকালবেলা থেকে এখনো বৃষ্টি, এখনো কোনো মানুষ ঘর থেকে বেরোতে পারে নাই, এখনো বৃষ্টি চলতেছে, আকাশের বৃষ্টি এখনো চলতেছে। ওয়েদার অবশ্য খুবই খারাপ। মাঝে অনগর বৃষ্টি, অনাগর বৃষ্টি, আর এখন বর্তমান অনগর বৃষ্টি পড়তেছে, সমানে বৃষ্টি পড়তেছে। এর আগে আকাশের অবস্থা, ওয়েদার খুবই ভালো ছিল, প্রচণ্ড গরম, গরমের কারণে ঘরে থাকা গেছিল না। আর এখন ঘরে থাকা যাচ্ছে অবশ্য, বাইরে বেরোয়ার কোনো ক্যাপাসিটি নাই, বাইরে যাওয়ার কোনো ক্যাপাসিটি নাই, বাইরে যাওয়ার কোনো ক্যাপাসিটি নাই। প্রচণ্ড বৃষ্টি, অনগর বৃষ্টি, আরও নাকি দুই একদিন হবে, এরকম আবহাওয়া বার্তা শোনা যাচ্ছে যে আরও দুই একদিন বৃষ্টি আসবে বা হবে। আর দর্শক, আমি বেশ কয়েকদিন ধরে মানে ভিডিও ঠিকমতো আপলোড দিতে পারতাছি না, খুবই খারাপ। আর ভালো ভিডিও দিতেও পারতাছি না। আমি জাস্ট হাজারবার বলি যে আমার এই চ্যানেলগুলোর মধ্যে আমি যা যা করি সেটাই আমি অবশ্য দেখাই, আর কোনো কাল্পনিক কোনো অভিনয় আমার মধ্যে নাই, আমি অভিনয় করিও দেখাইও না, যেটা বাস্তবতা সেটাই আমি প্রমাণ দেওয়ার চেষ্টা করি। দর্শক, কবুতরগুলা ডিমে কিন্তু একটা আর পাশে আর একটা, দুইটা কবুতর কিন্তু ডিমে অলরেডি বসে গেছে, ডিমে অলরেডি বসে গেছে। এদিকে ইঁদুরের আক্রমণ, আবার ডিমও ওইদিকে পারছে কবুতর, ওই দৌড় দিয়ে আইছে। ও খুব চালাক, ওটা হচ্ছে দেশি গোল্লা কবুতর, দেশি গোল্লা কবুতর খুবই চালাক। ঢাকনা সরার সাথে সাথে ও দৌড় দিয়ে চলে আসছে। ও এতক্ষণ গেছিল খাবার খেতে, তো অবশ্য বুঝতে পারছে যে আমার ওখানে বাসায় কোনো ঝামেলা হচ্ছে বা আক্রমণ হচ্ছে, এই কারণে দৌড় দিয়ে চলে আসছে। দর্শক, বৃষ্টির কবুতর ভিজলে অবশ্য এমনিতেই লার্ভাস হয়ে যায়, মানুষ ভিজলে অবশ্য বিশ্রী দেখা যায়, খারাপ দেখা যায়। তো সেক্ষেত্রে কবুতরগুলো একটু খারাপ দেখার কথা। এই অবস্থাতে কবুতর হঠাৎ করে কুকুরটা এসে ঢুকে আক্রমণটা করলো। সিসি ক্যামেরা অবশ্য কারেন্ট আছে, সিসি ক্যামেরা দেখাইতে পারবো, কিন্তু মনিটরটা নষ্ট হয়ে গেছে, নষ্ট হওয়ার কারণে সিসি ক্যামেরাটা আমি ভিডিওতে দেখাইতে পারবো না, এই জন্য আমি দুঃখিত। তারপরও কুকুর এবং বিড়াল ইঁদুরের হাত থেকে অবশ্যই 100% সতর্ক থাকবেন, যাতে এই কুকুর এবং বিড়ালের আক্রমণ বা ইঁদুরের আক্রমণ যাতে কবুতর এবং ঘুঘু যাতে এরকম নষ্ট না হয় বা নিয়ে না যায়, সেদিক দিয়ে অবশ্যই খেয়াল করবেন। দর্শক, ভিডিওটা আজকে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নতুন ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।